বন্ধুরা, ভোলে বাবা পার করেগার আজকের পর্বে প্রথমেই দেখা যায় চৈতি অজ্ঞান হয়ে গেছে। চৈতির বাবা বলছে, সাক্ষ্য, তুমি আমার মেয়ের সাথে এরকম কেন করছো? চৈতির মা তখন বলছে, আমি কিন্তু কাউকে ছাড়বো না। এদিকে সাক্ষ্যর ঠাম্মি সাক্ষ্যকে বলছে, তুমি কি আমাদের মান সম্মান কিচ্ছু রাখবে না? চৈতির জ্ঞান ফিরলে সাক্ষ্য ফোনে সেই অডিও রেকর্ডটা শোনায়, যেখানে চৈতি বলেছিল ঝিলের বয়ফ্রেন্ড আছে, সে একটা ভাঙা বাইকে করে তার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যায়। সাক্ষ্য তারপর বলছে, আমি সেই দিনই মনে মনে ভেবেছিলাম যদি এই কথাগুলো সত্যি হয় আমি কোনোদিনও ঝিলের মুখ দেখব না, আর যদি মিথ্যে হয় এর জন্য চৈতিকে শাস্তি পেতেই হবে। সাক্ষ্য চৈতিকে বলছে, আজকে এখানে দাঁড়িয়ে আমার আর ঝিলের বিয়ে দেখতে হবে। তখন ঝিলকে বলছে, আমি ওকে ডিভোর্স দিতে চাইনি, ও আমাকে ডিভোর্স দিতে চেয়েছিল। সাক্ষ্য বলছে, কি অদ্ভুত ব্যাপার, যে মানুষটাকে বারবার অপমান করেছি তাকে কাছ থেকে দেখার পর বুঝতে পারলাম সে কতটা ভালো মানুষ। ঝিলের মা তখন তার দিদি মিলিকে বলছে, মারে, আমি কি ঠিক শুনছি সবটা? এটা কি স্বপ্ন না সিনেমা কোনো? চৈতি তখন সাক্ষ্যকে বলছে, তোকে আমি পুলিশে দেব। তখন সাক্ষ্য বলছে, হ্যাঁ, জেল আমার হবে হয়তো, কিন্তু তুই এটা জানিস না যে আমার বউ একটা ফাইটার, ও আমাকে ঠিক বার করে নিয়ে আসবে, কিন্তু তুই আমাকে কখনোই পাবি না। সাক্ষ্য তখন চৈতিকে বলছে, দরিদ্র হওয়াটা কোনো অন্যায় নয়, দরিদ্র হয়ে পড়াশোনা না করাটাও কোনো অন্যায় নয়, কিন্তু তুই ধনী হয়ে পড়াশোনা করে সোনার চামচ মুখে নিয়ে একজনকে বিপদে ফেলবি, এটা বড় অন্যায়। এদিকে সাক্ষ্যর বাবা সাক্ষ্যর কাছে ক্ষমা চাইছে, বলছে তুই পারলে আমাকে ক্ষমা করে দিস, তোকে আমি অনেক উল্টোপাল্টা কথা বলেছি। শতরূপা তখন সাক্ষ্যকে বলছে যে তোমার মাকে ডেকে আনতে হবে ভিতর থেকে, তুমি যে কাজটা করতে চলেছো তোমার মাকে তো জানাতে হবে সেটা। বাড়িতে আত্মীয় স্বজন এসেছে, তাই তাদের সাথে ভিতরে গল্প করছে, আর তাছাড়াও ছেলের বিয়ে তোমাকে দেখতে নেই। তখন সাক্ষ্য বলছে, নিশ্চয়ই মা না থাকলে হয়, আমার এত বড় একটা ভালো দিনে মা নিশ্চয়ই এখানে থাকবে, আমি এইসব নিয়মকানুন কিচ্ছু মানি না। তখন চৈতির মা বলছে, ওই জন্যই বোধহয় বরণডালাটা তুমি ইচ্ছে করে ফেলে দিয়েছিলে। সাক্ষ্য বলছে, একদম ঠিক ধরেছেন, আপনার মেয়েকে যখন বিয়েই করব না, বরণ তাহলে কেন হবে? চৈতি তখন ঝিলের দিকে মারতে যায় তাকে, বলে যে তুমি হলো যত নষ্টের গোড়া, তুমি এখানে কেন ফিরে আসলে? সাক্ষ্য তখন চৈতির হাতটা ধরে বলে যে তুই একদম ঝিলকে কিছু বলবি না, ওর রক্ষা কবচ আমি, স্বামী হিসেবে সবসময় আমি ওকে রক্ষা করব, গার্ড করব। সাক্ষ্য তারপর ঝিলের মাকে বলে, মিনু মাসি তুমি চিন্তা করো না, তোমার মেয়েকে আমি অনেক সুখে রাখবো, ভালো রাখবো। তখন মিলি বলে, আমাদেরকে ক্ষমা করে দিও, অনেক ভুলভাল কথা বলেছি তোমাকে। এদিকে ভ্রমর যায় তার মাকে খবর দিতে যে সর্বনাশ হয়ে গেছে, চলো তুমি। সাক্ষ্যর মা তখন ভ্রমরকে বলছে, কি হয়েছে পরিষ্কারভাবে খোলাখুলিভাবে বল। ভ্রমর বলছে, দর্দা ভাই বিয়ে শুরু হয়ে গেছে। তখন সাক্ষ্যর মা বলছে, হ্যাঁ সেটাই তো হওয়ার কথা। তখন বলছে, কনে বদলে গেছে, ঝিল এসেছে এখানে। এদিকে দেখা যায় চৈতি তার বাবা মাকে নিয়ে পুলিশ স্টেশনে গেছে, বলছে যে আমাকে একজন প্রতারণা করেছে বিয়ের মণ্ডপে, সে হলো সাক্ষ্য, আপনাকে তাকে অ্যারেস্ট করতেই হবে আর এই বিয়েটাও ভাঙতে হবে।
আপনারা সাক্ষ্যর নামে এফআইআর লিখুন। তখন পুলিশগুলো বলছে, আগে আমাদেরকে সবটা দেখতে হবে, তারপর লিখবো এফআইআর। এদিকে সাক্ষ্য আর ঝিলের বিয়ে শুরু হয়ে গেছে, তাদের মধ্যে শুভদৃষ্টি হচ্ছে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।